অজুহাত দিয়ে চলে গেছেন। যাওয়ার পরে উনি যাওয়ার সময় কারি কাসেমের সাথে আমাদেরকে কথা বলার জন্য বলছে। কারি কাসেম ওই মাদ্রাসার শিক্ষক, ওনার সাথে যখন আমরা কথা বলছি উনি আমার ভাইয়ের আমার ভাইয়ের জামা কাপড় আমাদেরকে ফেরত দিছে, আর ওর ব্যাগ দিছে, আর ওর যে মাদ্রাসায় আইডি কার্ড ছিল বর্তমানে ওটা রেখে দিছে ওনারা, দিয়ে ওগুলো আমাদের ফেরত দিছে। যখন আমি ওনাকে জিজ্ঞেস করি যে আপনি আমার ভাইয়ের কাপড় চোপড় দিচ্ছেন না, তাহলে আমার ভাই কোথায়? উনি আমার সাথে মিসবিহেভ করছে, খারাপ আচরণ করছে, উনি আমাকে ন্যূনতম গুরুত্ব দেয় নাই, উনি তারপর চলে গেছে। আমি উপায়ন্তর না পেয়ে এই বিষয়টা হাটহাজারী মাদ্রাসা কর্তৃপক্ষের কাছে অভিযোগ দিই, কিন্তু হাটহাজারী মাদ্রাসা কর্তৃপক্ষ আমাদেরকে কোনো কোনো সহযোগিতা করে না, ওনারা ইভেন ওনাদেরকে জিজ্ঞাসাবাদ পর্যন্ত করে না। যেখানে হাটহাজারী মাদ্রাসা আবাসিক একজন স্টুডেন্ট নিখোঁজ, সেখানে তাদের দায়িত্ব ছিল যে এখানে সম্পূর্ণ দায়িত্ব তাদের ছিল, তাদের থানায় যোগ থানায় অভিযোগ করার দায়িত্ব তাদের ছিল, কিন্তু তারা কোনো পদক্ষেপ কেন গ্রহণ করে নাই আমরা জানি না। আমাদের সাথে হাটহাজারী মাদ্রাসা কর্তৃপক্ষ খারাপ আচরণ করছে। আমার ভাইকে আমরা ওখানে দিছি, কিন্তু হাটহাজারী কর্তৃপক্ষ কেন একটা মাত্র এক আবাসিক স্টুডেন্ট নিখোঁজ, কেন হাটহাজারী মাদ্রাসা কর্তৃপক্ষ কেন উদ্যোগ নেয় নাই, কেন ব্যবস্থা নেয়নি? এবং যাদের নাম বলছে আমার ভাই, যে অজ্ঞাত নামা থেকে যাদের কথা বলছে তাদেরকে জিজ্ঞাসাবাদ কেন করে না? কেন ওই এই স্টুডেন্ট এখন ওই মাদ্রাসায় এখনো পড়াশোনা করতেছে কিভাবে? আসলে আমার বোধগম্য হয় না কেন আমরা এখন পর্যন্ত এই মামলা করার পরে আট মাস হয়ে গেছে, এক বছর আমার ভাই গুম হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমার ভাইয়ের উদ্ধারের কোনো আমরা কোনো সমাধান পাই নাই। একটা আমরা কোথায় নিরাপদ? আমরা নিরাপদ নাই। আমার ভাই যেখানেও আমাদের সাথে একটা নাম্বার থেকে যোগাযোগ পর্যন্ত করছে উদ্ধারের জন্য, কত কষ্ট পাচ্ছে, ওকে মারধর করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমার ভাইকে উদ্ধার করা হয় না। আমার ভাইকে উদ্ধারের কোনো সমাধান আমরা পাই নাই। আমরা সব জায়গায় ঘুরে ঘুরে এখন থানা অফিস, থানা অফিস, মাদ্রাসা কোথাও ঘুরে কোনো সমাধান পাই। আমরা কি এতটুকু সমাধান আমরা কি আশা করতে পারি না আমার ভাই জীবিত আছে না মরে গেছে, এটাও আমরা এখন পর্যন্ত বলতে পারি না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা তো বড় বড় অভিযোগগুলো সামনে নিয়ে আসেন, আপনাদের কাছে অনুরোধ, আল্লাহর হস্তে হাত জোর করে বলতে, আমার বিষয়টা একটু আমার বিষয়টা আপনারা গুরুত্বের সাথে দেখে আমার ভাইকে ফিরে পেতে, আমার ভাইকে ফিরে পেতে। একটা ভাইকে খুব কষ্ট করে খুব কষ্ট করে আলেম বানাইছে, খুব কষ্ট করে পড়াশোনা করছে। আপনি আমার বাবা রাজমিস্ত্রি কাম করে আমাদেরকে আমাদেরকে এত দূর নিয়ে আসছে, খুব কষ্ট করে আমরা পড়াশোনা করে এত দূর আসছে। কেন, কি কারণে আমার ভাইকে গুম করা হলো? কি অপরাধ ছিল, কি অপরাধে তাকে গুম করা হলো? আপনারা এটা এটা গুরুত্ব দিয়ে এটা সামনে নিয়ে আসেন, কেন আমার ভাইকে গুম করা হলো?
ও বেলাল, একটু বাইরে বেলাল রে বেলাল, ও বেলাল তুই ঘুমে। ওরে বাবা, ওরে বাবা গো,
আমি যখন বেলালের সন্ধান না পাওয়ার পর্যন্ত যখন বাড়িতে আসি, আসে তরিকে ধরে আসি, বেঁধে ধরি তরিকে পাও ধরে মা বলে গিয়ে আমি ওর অনেক কিছু করছি, আব্বু তোর আমি সন্তান দে, তোর পা ধরছি, তোর মাপ চাইছে, তোর অন্যায় করিও। তাই আমার ছেলে আমার কয় বাজার আপনি কান্দি না, দু তিন দিন পর আসবে, ও অসুস্থ আছে।
পাতলা কান।
আমি অসুস্থ কোথায় আছে আমার একটু নিয়ে যান। কয় আছে, ও দু তিন দিন পর আসবে, আপনার চাচা কান্দেন না। ইয়ে কই আমার লইয়ে যায় নিয়ে আমার কয় আপনি চিন্তা করেন না, ও দু তিন বার আসবে, ও অসুস্থতে আছে, ওই অসুস্থ হলে আমার একটু লইয়ে যান। কয় না আরে নেওয়া যাইবে না। আমি কিন্তু আমার ছেলে পাবো কেমন ধরে? কয় আইবে দু তিন দিন পর। ওই ছেলে আমার হাত ধরে যাই, আমার কথা সব না শিখে যায়, কোনো কথা শিখে পায় না। না পাওয়ার পর্যন্ত আমি অনেক তারা জিজ্ঞাসা করছি, পাও ধরছি, কোনোভাবে জিজ্ঞেস করাইতে পারি না, সত্য কথা প্রমাণ করেই নাই। এবার আমরা রেডি করছি, রেডি করার পরে ওখান থেকে আমাদের ট্রাক্টর বানাইছে, ট্রাক্টর দিয়ে আমরা পয়সা কইছে ওইভাবে আমরা আইছি। আর পরে আমরা কোনো অনেক কোনো সমাধান পাই না। আজকে বহুত আমরা কান্দাকাটি করছি, হাত পা ধরছি, জায়গায় গেছি, কোনো সাহায্য পাই নাই। এখন আপনাকে তারা আইছি ভাই, আপনার আল্লাহর রাস্তায়, আর সাংবাদিক ভাইরা আল্লাহর রাস্তায় আমার ছেলেটা যেভাবে হোক না কেন আল্লাহর রাস্তায় আপনারা আমার ছেলেটার সামনে আনি আমার ছেলেটা উদ্ধার করার ব্যবস্থা করে দেন। আর প্রধান প্রধান উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমার দাবি এইটাই, আমার ছেলেটা উদ্ধার করা, জীবিত উদ্ধার করা আমার কোলে ফিরে দিক। আর এই অপহরণকারীদের বিচার আমি চাই, এদের যেন বিচার হোক, এভাবে যা জিন্দিগি কাউ ছেলে মানবে না করে। আমার এই ছেলেকে আল্লাহ জানে তাই ওদের ফিরে দেওয়ার জীবিত ফিরে দেওয়ার ব্যবস্থা করে, এটাই আমার দাবি। সাংবাদিক ভাই আপনাদের কাছে আমার এই দাবি, আমার এই জিনিসটা একটু গুরুত্বপূর্ণ, একটু দেখিয়ে আমার এই ছেলেটা উদ্ধার করার মতন ব্যবস্থা আপনারা করেন আল্লাহর রাস্তায়। আপনার কাছে হাত জোর করিয়া কই ভাইরা, আমার ছেলেটা আমি খাইয়া না খাইয়া আমার পোলারে লেখাপড়া করাইছি, আমি না খাইও আমার পোলাবান মানুষ করছি, বাড়ি থেকে হাফিজি করে এই মাদ্রাসা দিয়েছি উচ্চ শিক্ষাদের জন্যে। আমার মরে গেলে জানাজা দিবে, মাটি দিবে। হ্যাঁ, এইভাবে এত বড় মাদ্রাসা দিয়ে ছাত্র নিখোঁজ হলে ওই হুজুরকে দায়িত্ব কি ছিল? দায়িত্ব তারা কয় নাই। বলছি তরিক ভাই, হুজুর আপনি এই মাদ্রাসায় ছাত্র গেছে, আপনি কি ছাত্র তো আপনি একটা গার্জিয়ান, বাপে দেয় ছাত্র শিক্ষকের কাছে শিক্ষক কি হয়? গার্জিয়ান হয়। আমি কিন্তু আপনি একটা গার্জিয়ান, তাহলে আপনি আপনার ছাত্র খুঁজে আমাকে দিবেন না কোথায় আছে? কয় আমরা জানি না কোথায় আছে, আমরা কেউ খুঁজবো নাকি, তোমরা যে খোঁজো। ওই দূরে খুঁজে এই বেলা আমাকে বলে, ফার্স্টে বলছে ওই কথা, লাস্টে বলে এই কথা। আমি আপনার কাছে একটাই দাবি, উপদেষ্টার কাছে, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে, প্রধান উপদেষ্টার কাছে, আমার ছেলেরা জানটা ভিক্ষা দেন, আমার ছেলেটা জীবিত ফেরত দেন। আর এই স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে এটা দাবি আমার। আর এই দুশ্মনকারীদের আমার বিচার চাই। আর সাংবাদিক ভাই, আমার এই ছেলেরা উদ্ধার করে আপনার ব্যবস্থা করে দেন। এই জিনিসটা সব জায়গায় চিত্ত বিচ্ছিন্ন করে দিয়ে সব কাজে জানাই দিয়ে আমার এই ব্যবস্থাটা আপনারা করেন। আল্লাহ আসতে আপনাকে আমার দাবি, আমার আল্লাহ আসতে দাবি, আমার আল্লাহ দাবি, আমার বুক ফাটতে চাই। আমি না খাইয়ে ফুল আল্লাহ আমার করাইছি, আমি কিছু কইতে পারি না। আমি খাইয়া ওটা খাইয়া ওই ঘুরে গেলে না আমার করাইয়া মানুষ করছি। আমি আমার বাবার সম্পদ নাই, যাই খাইয়া কিছু করবো। আমি হাতে ডেনাই চাইয়া ডেনা পিটাই খাইয়া ফুলাবার মানুষকে এই পর্যন্ত নিছি। আর আমার মুখের সামনে দেয় তোমার সন্তানটা আজ একটা বছর হয় নিখোঁজ হয়ে গেছে, আমি পাই না। আপনাকে উপরে যে দাবি, আমার সন্তান আমার মুখে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেন। আল্লাহ রাস্তাটা দেন, আল্লাহ তুমি এটা একটু চাও না মামলা, আমার মুখটা ভাটিয়ে যায় ভাইরা, আমি আর কিছু বলতে পারি না, আমার মুখটা ফাটিয়ে যায়, আমি আর কিছু বলতে পারি না। আমরা সবাই
জি,
আল্লাহ।
এটা র্যাব সেভেনের উপরে।